আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি, যে একটা ভিডিও করছিলাম এক চাচার, সেই চাচার বাড়ি যাচ্ছি। আপনারা আসুন আমাদের সাথে, আমরা যাই। আজকের এই ভিডিওতে কিন্তু বিশাল এক চমক আছে, যে চমকটা আমরা হাতে রেখে দিলাম, আমরা এখন বলছি না। আপনারা আসুন আমাদের সাথে, আমরা দেখাচ্ছি, সেই বাড়িতে যাচ্ছি। আসুন, আসুন আমাদের সাথে, আসুন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কেমন আছেন আপনারা?
আল্লাহ ভালো রেখেছে, আপনারা ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমাদের চাচিমা কই?
ওই।
একটু এদিকে আসেন। অনেক সুন্দর একটা খবর আছে, আমরা বলবো না দর্শক, আমরা কিন্তু হাতে রেখেছি যে কি নিয়ে এসেছি, আমরা দেখাতে যাচ্ছি, আপনারা দেখুন। তা কি হালে আছেন একটু বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি হালে আছেন বলেন।
আমরা তো খুবই কষ্ট, এই যে আমারই সমস্যা, এই যে রোগের জ্বালায় মরে যাচ্ছি, ডায়াবেটিসও বেড়েছে, হাঁপও বেড়েছে, আপনার চাচার তো আমারও হাঁপ, খুব সমস্যা, কষ্ট দিন যাচ্ছে। যে শীতকাল আসছে আমাদের খুব কষ্ট, কষ্ট তো একটুখানি না, যে হালে আল্লাহ রেখেছে সে হালে চলছি। মানে আর যদি হাঁপটা যদি আল্লাহ একটু রহমত করতো তাহলে আমাদের আর কষ্ট মনে হয় একটু অল্প কম হতো। তো সে হাঁপ এখন শীতকাল কেমরে আমাদের এখন কষ্ট, এই শীতকাল ভরে আমাদের কষ্ট বেশি কষ্ট, বেশি বাড়ছে।
মানে শীতকাল আসলে অ্যাজমা বেশি বাড়ে না?
এখন তো দেখছি আমারও শ্বাসকষ্ট আজ 10-12।
দেখুন, দুটো মানুষই অ্যাজমার রোগী, শ্বাসকষ্ট হয়। এই যে শীত আসছে, দেখুন ভয় পাচ্ছে যে শীত আসা মানে তাদের জন্যই ভয়ঙ্কর ব্যাপার, শ্বাসকষ্ট বেড়ে যাবে তাই। তো চাচা, তাহলে আপনাদের জন্যই তো আজকে যে খবর আছে আমরা বলি একটু।
বলেন।
এই যে এক বস্তা চাউল নিয়ে আসছি, কাঁধে করে আপনাদের চাউল নিয়ে আসলাম, যে গত ভিডিওটা করছিলাম, এই ভিডিও দেখে সুদূর কাতার প্রবাসী আবদুর রশীদ এই ইউনিয়নেরই সন্তান, তার বাড়ি হচ্ছে অসস্থলী, অসস্থলী বাড়ি।
জি। জি জি। জি।
এই রশিদ আপনাদের জন্য এই এক বস্তা চাউল পাঠাইছে।
জি।
তো কি চাউল এক বস্তা পেয়ে আপনারা খুশি?
খুশি খুশি, হ্যাঁ আমরা খুবই খুশি।
এই এক বস্তা চাউল শুধু না, আমরা যে চমকটা, প্রিয় দর্শক, আমরা যে চমকটা দেখাতে চাচ্ছিলাম চাচার এবং চাচি আম্মার পরে, সেটা হচ্ছে এই যে এই রশিদ ভাই এই গত যে ভিডিওটা করছিলাম সেই ভিডিও দেখে তার ভিতরে একটু মায়ার সঞ্চার হয়েছে। সে সুদূর কাতার থেকে আমাদেরকে বলল যে এই দম্পতিকে প্রতি মাসে এক বস্তা করে চাউল বরাদ্দ দিয়েছে। প্রতি মাসের 1 থেকে 5 তারিখের ভিতরে এই এক বস্তা করে চাউল এদের জন্যই সে দিচ্ছে। কি কেমন লাগলো আপনাদের বলুন তো? আমরা এটা হাতে রেখেছিলাম যে চাচার কাছে যেয়ে আমরা এই কথাটা আপনাদের মাঝে তুলে ধরবো। তো আমরা এই পরিবারে এসছি আজকে এই এক বস্তা চাউল দিতে, এবং প্রতি মাসের 1 থেকে 5 তারিখের ভিতরে আপনারা এক বস্তা করে চাউল পাবেন।
জি। আচ্ছা, ভালোই হবে তাহলে। বাস।
হ্যাঁ, তাহলে কি আজকে কি কোনো অখুশি না খুশি?
না, খুশি।
তাহলে তার জন্য কি অন্তর খুলে?
দোয়া দোয়া করতে হবে,
জি, দোয়া তো করতে
হ্যাঁ,
অন্তর খুলে নামাজ কালাম পড়ে তার জন্য অন্তর খুলে দোয়া করতে হবে। আল্লাহ তার হায়াত দিক, বেঁচে থাক, সে ইনকাম করার তৌফিক আল্লাহ তার দান দিক, সে কিছু আমাকে দেবে, আমরা খাইয়ে আমরা সাহায্য তার জন্য পাবো, তার উপকার হবে। তার জন্য নামাজ কালাম পড়ে আমরা দোয়া দুরুদ করব। আল্লাহ যেন তার সুস্থ শরীর হবে, তার জন্য বিদেশ কাটায়, আল্লাহ যেন দেশে তার যখন নিয়ে আসে তখন যেন সে ভালোভাবে আসতে পারে। এই কথা বাবা।
কি সুন্দর কথা দেখুন যে তাদের জন্যে এক বস্তা চাউল আজকে পাঠাইছে, প্রতি মাসে এক বস্তা করে চাউল বরাদ্দ দিয়েছে। আমরা এই এক বস্তা করে চাউল এদের আসুন, হ্যাঁ, ও তো আমরা আজকে এই যে এক বস্তা চাউল তাদের দিয়ে গেলাম, আর যে কথা দিয়ে গেলাম আমাদের শ্রদ্ধেয় যে কাতার প্রবাসী আবদুর রশীদ ভাইয়ের পক্ষ থেকে আমরা বলে গেলাম যে প্রতি মাসের 1 থেকে 5 তারিখের ভিতরে এই বাড়িতে এক বস্তা করে চাউল। তাহলে কি চাউলের কোনো চিন্তা আর থাকলো আপনাদের?
না, এই
না না, আর চালের কোনো চিন্তা
চাউলের কোনো চিন্তা আর আপনাদের থাকবে না।
যে
আমাদের,
তাহলে এখন মোটামুটি অন্তত দেখুন, চাল থাকলে, ঘরে যদি চাল থাকে তাহলে কিন্তু যে কোনো শাক পাতা দিয়েও কিন্তু একবেলা তিনবেলা ভাত খাওয়া যায়।
কোনো চিন্তাই থাকে না, ভাত খাওয়া।
যার কারণে সেই চালের বরাদ্দটা আল্লাহ পাক, দেখুন আমরা ওসিলা মাত্র, কিন্তু আল্লাহ পাক তাদের দিয়ে দিয়েছেন এই আবদুর রশীদ ভাইয়ের মাধ্যমে। আবদুর রশীদ ভাইয়ের ভিতরে কত মানবতা থাকলে একটা মানুষের, আজকাল বর্তমান যুগে দেখুন যে বাপ মারি দেখছে না, আর তাদের জন্য এক বস্তা করে চাউল প্রতি মাসে ডোনেট করেছে। তো আমরা এই দম্পতিকে এই চালটা দিয়ে এখান থেকে মোটামুটি হাসি মুখে আপনারা তাহলে অন্তর খুলে তার জন্য দোয়া করবেন।
জি, করবো করবো।
আমরা নামাজ নামাজ কালাম পড়া দিই।
হ্যাঁ, তাহলে এই, হ্যাঁ, আর আমরা এখানে প্রতিবেশী যিনারা আছেন তেনাদের একটু কথা নিচ্ছি।